আসসালামু আলাইকুম। ডক্টর মিজানুর রহমান আল আজহারি তিনি আগামীকাল মাগরিবের পরে বাংলাদেশে প্রবেশ করছেন। তো তার ভেরিফাইড থেকে পোস্ট করার সাথে সাথে পুরা বাংলা মানুষ আনন্দিত খুশি হয়ে গিয়েছে। সেই উল্লেখে আমিও বাংলা আমার পার্সোনাল প্রোফাইল থেকে আমি সবাইকে জানিয়েছিলাম যে একটু আগে বাংলাদেশে প্রবেশ করছে ডক্টর মিজানুর রহমান আল আজহারি। কিন্তু কথা এটা না, ওনাকে নিয়ে পোস্ট করায় আমি যেভাবে বিতর্কিত হয়েছি আর তার বিষয়টা একটু পরে বলতেছি, আগে তার বিষয় বলি, মিজানুর রহমান আজহারির বিষয়টা বলি। তিনি প্রায় দীর্ঘ কয়েক বছর বাংলাদেশের বাইরে ছিলেন, তিনি প্রায় কয়েক বছর মালয়েশিয়াতে ছিলেন। আর তার কারণ হিসেবে ধরা হয় যে শেখ হাসিনার আমলে তিনি বাংলাদেশে প্রবেশের নিষেধাজ্ঞা পেয়েছিলেন। আর যদিও ধারণা করা হয় যে চরমোনাইয়ের একটা এজেন্ট কাজ করছে এটার পিছনে, যেমন তিনি বাংলাদেশে প্রবেশ করতে না পারে বা আওয়ামী লীগ নিজেও এটার পিছনে ধরে নেওয়া হয়, যদিও সঠিক তথ্য আমাদের কাছে নেই। যাই হোক, মেন কথা আসি, সে কারণে প্রায় শেখ হাসিনার আমলে যিনি তিনি যখন দেশ ছেড়েছিলেন এরপর থেকে তিনি আর দেশে আসতে পারেন না। তারপরে হচ্ছে যে কালকেই তিনি নতুন বাংলায়, মানে পাঁচই আগস্টের পরে দেশ স্বাধীন হওয়ার পরে তিনি নতুন প্রবেশ করেছিলেন। তো এই নিয়ে আমি আমার পার্সোনাল আইডিতে পোস্ট করেছিলাম যে মিজানুর রহমান আজহারি একটু আগে বাংলাদেশে প্রবেশ করছে, আলহামদুলিল্লাহ। এটা নিয়ে আমাদের সালাফি ভাইরা, মেবি যারা আমার ফ্রেন্ড ঘনিষ্ঠ, তারা যেভাবে আমার পোস্টের মানে রিয়েক্ট করছে, মানে তারা যেভাবে বোঝাইতে চাইছে যে আমি নাকি আমার মানাস থেকে বেরিয়ে গেছি, মেবি জাল বক্তার প্রশংসা করতেছি। বাইরে শুনেন, একটা লোক মানে মাজলুম ছিল, কেননা তিনি বাংলাদেশে ঢুকতে পারে না, বাংলাদেশে আস তার মাতৃভূমিতে তিনি প্রবেশ করতে পারে না, তার জন্য কতটা বেদনাদায়ক ছিল বিষয়টা বলেন তো। তিনি দীর্ঘ কয়েক বছর বাংলাদেশে প্রবেশ করতে পারছেন, এটা আনন্দের বিষয়। মিজানুর রহমান আজহারি না, যদি পিনাকে একটা হিন্দু ভাই আছে যদিও বিদেশে থাকে, উনিও যদি আসতো তখনও আমরা আনন্দ বোধ করতাম, কেননা তারা বাংলাদেশের সন্তান। আমরা বাংলাদেশ যদি আলাদা করে দেই, যেমন অমুক অমুক মাজাবের অমুক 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 দলের, তাহলে তো ভাই ভ্রাতৃত্ব থাকবে না, সম্পর্ক থাকবে না। সে জায়গায় আমি মিজানুর রহমান আজহারি একটা পোস্টিত করলাম তার পক্ষে নিয়ে, তাই বলে আমার গায়ে করক চিহ্ন দিয়ে পোস্ট, হ্যাঁ বাহ চমৎকার। মানে আমি কি বলেছিলাম, বলেছিলাম যে মিজানুর রহমান আজহারি বাংলাদেশে প্রবেশ করছে, আলহামদুলিল্লাহ। এই আলহামদুলিল্লাহ লেখায় তারা আমাকে মানাজ নিয়ে প্রশ্ন করতেছে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে যে, যে আমাকে বিভিন্ন মাসালা জিজ্ঞাসা করতো যে আলাইন ভাই এটার মাসালা কি হবে, সেও দেখলাম যে আমাকে আমার পোস্টারে ক্রক্স চিহ্ন দিয়ে পোস্ট করতেছে। খুবই ফানি বিষয় রে ব্রাদার। যদি এইভাবেই আমরা নিজেদের ভিতরে ফাটল সৃষ্টি করার চেষ্টা করি, তাহলে হানাফিরা আর আমাদের শত্রু হওয়ার প্রয়োজন নেই, আমরা আমাদের ধ্বংস হতে যথেষ্ট। আল্লাহ আমাদের সবাইকে শরীরটা বোঝার মানার তৌফিক দান করুক। ওয়া মা তৌফিকা ইল্লা বিল্লাহ।